ওই ধরেন এদিক ওদিক চলে গেল টেনা, তাহলে সাইডে যারা জমি থাকলে অল্প অল্প জমি থাকলে তারা আবাদ করবে,
দুই সাইড দিয়ে।
তাই তো কইছি।
এরকম সিস্টেম। এ ফল হয়নি গো, এই দেখো।
তাই তো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি নতিরাঙাতে, আর নতিরাঙাতেই সেই ট্রেন লাইনের ওভারব্রিজ হওয়ার জন্য সেই কাজকর্ম চলছে, মাটি পরীক্ষার কাজ চলছে। এর আগেও আমি আপনাদের দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার ওই সাইডে কি কাজগুলো হচ্ছিল এর আগে। তো ওদিকের কাজ তো কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদের দেখিয়েছিলাম। তো ওদিকের কাজ শেষের পর এবার এই রাস্তার এই সাইডে কাজগুলো শুরু হচ্ছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়ির এই সাইডে, তো এইদিকে মাঠের সাইডে। তো এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে করা হয়ে গিয়েছে রাস্তার পাশে একেবারে। এখানে একবার মাটি পরীক্ষা হয়ে গেছে, পাঁচ জায়গায় তো হচ্ছে। তো ওই যে ওখানে সামনে দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, এই বাড়ির পিছনেই এই যে এখানে সব বসিয়েছে, এখানে সব দাঁড়িয়ে আছে মানুষ।
এটা বললো শেষ কাজ, এটার পরে জমি কিনতে লাগবে, কিনলে পিলার বসে দিবে।
তো এই যে এখানে সেই একই কাজ, মাটি পরীক্ষা। এই যে মাঠের সাইড একবার দেখতে পাচ্ছেন, মাঠ সব গমের জমি, এই যে খেসারির ফল, এই যে দেখতে পাচ্ছেন খেসারি। তো মাঠ, আর এই মাঠের মাঠ, আর এই যে এখানে পাকা রাস্তা সামনে দেখতে পাচ্ছেন, এখানে মানুষজন সব গল্প করছে। তো বন্ধুরা এরপরেই কিন্তু এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো হয়ে যাওয়ার পরে, মানে এখানে হয়ে যাওয়ার পরে করিমপুরের দিকে যাবে, তারপরে এই করিমপুর পর্যন্ত যখন কমপ্লিট হয়ে যাবে পরীক্ষা সব কিছু, তখন থেকে কিন্তু কি শুরু হবে, কাজগুলো হয়ে যাওয়ার পরে মাটি কিনতে শুরু করবে, ঠিক আছে।
হ্যাঁ মাঠের নাই পাবে, তো জোর করলেও কিছু পাবে না, কিন্তু হ্যাঁ বললে এরকম হবে অবশ্য, যেহেতু আমার এইটুকু জমি আমি কি করবো, এরকম কথা তো বলতে হবে সরকারের কোনো এসে।
এইগুলো হওয়ার পরে মাটিগুলো কিনতে শুরু করবে। তো এখানে সব মানুষরা বসে আছে, তারা সব গল্প করছে যে আমাদের তো বাড়ি ঘর আছে, আমাদের এরকম এরকম কি হবে না হবে, সেই সব নিয়ে এরা সব চিন্তা ভাবনা করছে।
আর যাদের বাড়ি আছে সে বাড়ির দামে দিয়ে দেবে।
তো এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো বাড়ি এখানে,
এই মুঠো করে ফেলবে, ঘর ভেঙে দেয় যায় যায়
আমাকে ফোন করে বলছে টিয়াটা থেকে ভাই আমার তো জমি পড়ছে কৃষ্ণনগর করিমপুর ট্রেন লাইনে, জমি তো দিব তাইছে। হ্যাঁ আমি বলছি টিয়াটা কোথায় দিয়ে এরকম ব্যাপার, তাই বলে না এখনো।
মানে জমি জমি কবে কিনছে তাই বলছে, তাই তো?
হ্যাঁ জমি কবে কিনছে
আচ্ছা, ওটাই সবাই ভাবছে, সবাই কমেন্ট করছে, সবাই বলছে যে ওটাই জমি কবে কিন জমি কবে কিনবে, কবে থেকে শুরু করবে। হ্যাঁ,
ওদিক থাকবে না, ওদিকে ওই তো ওই ভুটকি গুণায় থাকতে পারে কাছে,
না বোঝাতে চাইছি, ওই ধরেন এদিক ওদিক চলে গেল টেনা, তাহলে সাইডে যারা জমি থাকলে অল্প অল্প জমি থাকলে তারা আবাদ করবে,
দুই সাইড দিয়ে।
তাই তো কইছি।
এরকম সিস্টেম।
তাহলে
কিন্তু আপনার গোটা জমি টাকা দিয়ে দেবে।
হ্যাঁ জমি যা যার জমি সেইটা আবার আমার লিলিল।
টাকা দিতে
এবার ভুটকি গুণা যদি একটুকু থাকে তা আবার আমি করবো, ও করতে পারবে নাকি?
তাই করতে পারে নাকি?
হ্যাঁ
লাইন হবে সিঙ্গেল লাইন, একটা লাইন হবে বলিছে, বুঝতে পারলেন?
তো যা যা ভালো তাই করুক, আমরা তো গরিব মানুষ, আমাদের এক
সময় তো হয় না কেন?
হ্যাঁ, মানুষের দেখেই তো সরকার ই করবে, বিচার করবে।
ফল ভালো হয়নি গো বৃষ্টির জন্য।
শুকিয়ে গেছে, খেয়ে ভালো লাগবে নাকি তোমার?
এ ফল হয়নি গো, এ দেখো।
তাই তো চিটি
তিরিশ মানে চল্লিশ মিটার।
হ্যাঁ, আর এই এই আয় তো কুড়ি মিটার,
হ্যাঁ, এই আর তো এখনো মেলা বসবে, বেশি বসায়নি হয়নি। হ্যাঁ, বললো যে
খেসারি কিন্তু হয়নি একেবারে।
না।
কোন দেখি
তো বন্ধুরা যাই হোক, এখানে আর সেরকম কিছু দেখানো নেই বলতে গেলে, এই কাজই হচ্ছে মাটি পরীক্ষা। এইগুলা এইদিকে যখন হয়ে যাবে তারপরে করিমপুরের দিকে আবার শুরু হবে, ধীরে ধীরে ওইদিকে চলে যাবে। তো সেগুলো অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এখানকার আশেপাশে যেসব মানুষগুলো মানে এইসব কাজগুলো হচ্ছে আর তাদের মনে মানে মন তাদের খারাপ করছে যে আমাদের জমি চলে যাবে, আমাদের কি হবে না হবে।
তোমরা তো এর আগে এইখানে সবই করেছো।
তো যাই হোক বন্ধুরা, যদি আরও নতুন কিছু জানতে পারি বা দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।